আসসালামু আলাইকুম। আমাদের ফার্মের নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের সাথে আমাদের 3 থেকে 4 মাসের স্বল্প মেয়াদী ষাঁড় গরু পালন পদ্ধতি শেয়ার করব। গরু বাছাইয়ের ক্ষেত্রে আপনাদের স্থানীয় বাজারে যেই সকল গরুর চাহিদা রয়েছে সেই সকল গরু বাছাই করতে হবে। আপনাদের এলাকায় যদি ছোট মাঝারি গরুর চাহিদা বেশি থাকে তাহলে ছোট ও মাঝারি গরু দিয়ে শুরু করাই উত্তম হবে। যেমন গত কোরবানির ঈদে আমরা কিছু বড় গরু তৈরি করেছিলাম, যেগুলো বিক্রির সময় আমাদের ভালোই ঝামেলার সম্মুখীন হইতে হয়েছিল। তাই যদি আপনাদের এলাকায় ধরেন 1 লাখ থেকে 1.5 লাখের গরুর চাহিদা বেশি থাকে তাহলে এর ভিতর গরু তৈরি করাই ভালো। এর উপরে দেড়ের উপরে যদি গরু তৈরি করেন তাহলে আপনার ঝামেলার হবে অনেক। তাই ছোট ও মাঝারি গরুর চাহিদা বেশি থাকায় এবার আমরা ছোট ও মাঝারি গরু দিয়ে শুরু করেছি। গরুগুলো কেনার পরপরই ভ্যাকসিন করে ফেলতে হবে এবং অবশ্যই কৃমিনাশক করতে হবে। কৃমিনাশকের সাথে সাথে জিঙ্ক ও লিভার টনিক চলবে। আপনার ভ্যাকসিনেশন ও কৃমিনাশক করতে করতেই মোটামুটি 3 থেকে 4 সপ্তাহ চলে যাবে। তারপর আমরা গরু মোটা তাজানের মেইন দানাদার খাবার এবং ইউরিয়া মোলাসেস স্ট্র শুরু করে দিই। গরু মোটা তাজাকরণের ক্ষেত্রে ইউরিয়া মোলাসেস স্ট্র খুবই কার্যকর। ইউরিয়া মোলাসেস স্ট্র বলতে ইউরিয়া সার, ঝোলা গুড় এবং খড়ের মিশ্রণ। শুধু খড়ে কিন্তু তেমন কোনো পুষ্টিগুণ অথবা গুণগত মান নেই। অন্যদিকে আমরা যদি সেই খড়কে প্রক্রিয়াজাত করে মোলাসেস ব্যবহার করে তৈরি করি তাহলে তার গুণগত মান অনেক বেড়ে যায়, যা গরু মোটা তাজাকরণের ক্ষেত্রে খুব কার্যকর। ইউএমএস ব্যবহারের ফলে আমাদের গরুগুলোর যে গ্রোথ তা খুব দ্রুতই লক্ষ্য করা যায় এবং 2 থেকে 2.5 মাসের ভিতরেই সেই পরিবর্তন দেখা যায়। ইউএমএস তৈরি করে কিন্তু 3 দিনের বেশি রাখা যাবে না, তাই আমরা মূলত 2 দিনেরটা একসাথে তৈরি করে ফেলি। ছোট এবং মাঝারি গরুদের আপনি দৈনিক 2 কেজি ইউএমএস দিতে পারেন। এখন এটা আপনি চাইলে সকালে 1 কেজি এবং বিকালে 1 কেজি দিতে পারেন, কিন্তু আমরা মূলত একবেলা ইউএমএস দিয়ে থাকি। আমরা সকালেই ইউএমএস খাওয়াই এবং বিকালে আপনার কাঁচা ঘাস ও খড়ের মিশ্রণ চলে। শুরুতে গরুগুলো ইউএমএস খেতে চাবে না, তাই অল্প অল্প পরিমাণে দিয়ে অভ্যাস করতে হবে।
ইউএমএস এর পাশাপাশি আমরা গরুকে দানাদার খাবার দেই। ইউএমএস দেওয়ার 1 ঘন্টা আগে ও পূর্বে আমরা গরুকে পানি দেই না। দানাদার খাবারের ভিতর আমরা মেইনলি ভুসি, মোটা ভুসি যেটা পাতা ভুসি আর কি, ভুসি দেই, কুড়া দেই এবং অল্প পরিমাণে খৈল দেই। সকাল হলেই আমাদের প্রথম কাজ থাকে খামার পরিষ্কার করা। খামার পরিষ্কার শেষ হলে আমরা সকল গরুকে সুন্দর মতো ধুয়ে গোসল করিয়ে তারপর খাবার দিই। মূলত সকালে আমরা ইউরিয়া মলাসেস স্ট্র দিই এবং ইউরিয়া মলাসেস স্ট্র খাওয়ানো শেষ হলে ঘন্টাখানিক পরে পানি দিই। পানির সাথে আমরা দানাদার খাবারটা দিয়ে থাকি এবং বিকেলে শুধু আমরা কাঁচা ঘাসই দিই, কাঁচা ঘাস দিই এবং কাঁচা ঘাসের সাথে তা আবার সেমভাবে দানাদার খাবারটা দিই। বর্তমানে আমাদের এই গরুগুলো পুরোপুরি 3 মাস হয়নি, আর অল্প কিছুদিন বাকি আছে, কিন্তু আল্লাহর রহমতে আমাদের গরুগুলো মাশাআল্লাহ খুব ভালো পরিবর্তন হয়েছে। গরুগুলো ক্রয় করার সময় আপনারা চাইলে ক্রস গরুগুলো কিনতে পারেন, কারণ ক্রস গরুগুলো অন্য সব গরুর তুলনায় দ্রুত বৃদ্ধি পায় এবং ছোট দেশি গরু দিয়েও শুরু করতে পারেন। ছোট দেশিগুলোর সুবিধা হলো যে আপনি চাইলে ওইগুলো শুধু কাঁচা ঘাস দিয়েও পালন করতে পারবেন, তাহলে আপনার দানাদার খাবারের খরচটা কমে যাবে। গরু মোটা তাজাকরণের ক্ষেত্রে সবচেয়ে মেইন বিষয়টা হলো যে আপনি যদি গরু কিনতেই জিততে না পারেন তাহলে বিক্রির সময় জিততে পারবেন না। কারণ কি, যদি আপনি একটা গরু বেশি দিয়েই ক্রয় করে ফেলেন তাহলে তার লাভ করতে পারবেন না। তাই গরু ক্রয় করার সময় দেখে শুনে বুঝে কিনতে হবে। যদি আপনি কেনার সময় গরুটা সস্তায় কিনতে পারেন তাহলে আপনি মোটামুটি ভালো লাভ করতে পারবেন। আমাদের খামারের জন্য আপনাদের যদি কোনো পরামর্শ থাকে তাহলে অবশ্যই শেয়ার করবেন এবং খামার সংক্রান্ত বিভিন্ন তথ্য ও ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।